বেশ ভালো গরম পড়ে গেছে, গরমে হালকা পাতলা খাবার দাবারই কিন্তু ভালো লাগে। আজকের রেসিপি শুক্তো। এই পাকা শশা দিয়ে আজকে বানিয়েছিলাম শুক্তো। দুর্দান্ত স্বাদ হয় এই পাকা শসার শুক্তো। প্রথমে একটা পাকা শশা নিয়েছি। পাকা শশাটা মাঝখান থেকে কেটে মাঝখানে যে দানার অংশটা সেটা কেটে বাদ দিয়ে দেবো, আর খোসাটা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম 4 ঘন্টা মতো। সেই মটর ডালটা এবার ধুয়ে পরিষ্কার করে মিক্সিতে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হিং, 1 চামচ মতো নুন, 1 চামচ আদা বাটা, 1 চামচ লঙ্কা বাটা। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে নিয়ে এবার ওই ডাল বাটা থেকে ছোট ছোট বড়ার আকারে ভেজে নেব। ডাল বাটাটা দেওয়ার পরে একটু ওপরটা শুকনো হয়ে আসলে তারপরে উল্টে পাল্টে লাল লাল করে বড়াগুলোকে ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, বড়াগুলোকে অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। সমস্ত ডাল বাটাটাকে দিয়ে একই রকমভাবে বড়া করে নেওয়ার পর কিছুটা তেল কমিয়ে রেখেছি। ফোড়নে দিয়ে দিলাম সর্ষে আর রাঁধুনি। ফোড়নটাকে বেশ 30 সেকেন্ড মতো ভেজে নেওয়ার পর শশাগুলো যে টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম সেই শশাগুলোকে দিয়ে দিলাম। এটা আমরা পাকা শশাই বলি, আপনারা কে কী বলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। শশাটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটাটা দেওয়ার পরে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। শুক্তোতে বেশি হলুদের প্রয়োজন হয় না, সামান্য একটু হলুদ দিলেই হয়ে যায়। হলুদটাকে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো শশাগুলো সেদ্ধ হওয়ার জন্য। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, ঢাকাটা খুলে নিলাম। সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার চেক করে নিচ্ছি শশাটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, শশাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াটাকে দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, যদি পছন্দ না করে নাও দিতে পারেন, তবে শুক্তোতে একটু মিষ্টি দিলে স্বাদটা ভালো হয়। রান্নাটা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 15 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে ঠান্ডা করে শুক্তোটাকে আমি সার্ভ করে দিচ্ছি। গরমকালে কিন্তু এই শুক্তো খুবই উপকার, একবার বানানোর অনুরোধ রইল। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।